নমস্কার, করুণার হেসেলে সবাইকে স্বাগত। আজ আমি দেখাবো পাটিসাপটা পিঠে তৈরি। পাটিসাপটা পিঠের পুর তৈরি করার জন্য নারকেল কুড়িয়ে নিয়েছি। এর মধ্যে চিনি দিয়ে ভালোভাবে এটাকে মেখে নেব। কড়াইতে ঘি দিয়ে দেবো। ঘি গরম হয়ে গেলে নারকেলটা দিয়ে দিয়ে দেবো গুড়। আমি এখানে আখের গুড় নিয়েছি, আপনারা খেজুরের গুড় বা চিনি দিতে পারেন। আর ফ্লেভারের জন্য দিয়েছি দুটো এলাচ। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। 10 থেকে 15 মিনিট পর দেখুন এই হয়ে এসেছে। এবার আমি এটাকে প্লেটে নামিয়ে রেখে দেব। পাটিসাপটা ব্যাটারের জন্য নিয়ে নেব 1 কাপ চালের গুঁড়ো, হাফ কাপ সুজি, হাফ কাপ ময়দা, 2 চামচ গুঁড়ো দুধ। আপনারা চাইলে বেশিও নিতে পারেন, আমি এখানে 2 চামচ নিয়েছি। শুকনো উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে এবার উষ্ণ গরম জল দিয়ে ধীরে ধীরে মাখাতে হবে। একেবারে বেশি জল দিয়ে দিলে হবে না, তাহলে ব্যাটারের ঘনত্বটা বোঝা যাবে না। দেখুন ব্যাটারের ঘনত্বটা আমার এই হয়েছে। ব্যাটারটা আমি পাতলাই করেছি, কারণ সুজি ও চালের গুঁড়ো আছে তো সেই জন্য জল টানবে। এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পর ফিরে আসলাম। তাওয়াটা গরম করে নেব। এবার এর মধ্যে ঘি দিয়ে দেবো। আমার কাছে ব্রাশার নেই, যার কারণে বেগুনের মুখ কেটে নিয়েছি। এরপর এরকম একটা চামচ দিয়ে দিয়ে দেব। আগে বানিয়ে রাখা সেই নারকেলের পুরটা এর মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবেন চ্যানেলে নতুন ভিডিও আসলে সবার আগে পেতে। এবার ধীরে ধীরে এটাকে ফোল্ড করে দেব, দিয়ে একটু হালকা হাতে এটাকে চেপে দেব যাতে খুলে না যায়, পুরটা না বার হয়ে যায়। নমস্কার, আজ তবে আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।